আসসালামু আলাইকুম। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে এত সুন্দর হচ্ছে কালামকারীর কাপড় দিয়ে কিন্তু ওয়ান পিসগুলি আমরা তৈরি করে থাকি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 100% কটন। অনেক আপুরাই কলেজে পড়েন, ভার্সিটিতে পড়াশোনা করেন, স্কুলে পড়াশোনা করেন, এরকম একটা ওয়ান পিস চাচ্ছেন যেটা হচ্ছে আপনার প্যান্টের সাথে পরবেন, টাইসের সাথে পরবেন, খুব ভালো লাগবে। আর প্রাইজও কিন্তু একেবারে কম প্রাইজের মধ্যে, যেটা একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজই দিতে পারে সর্বোচ্চ একবারে কম প্রাইজের মধ্যে 260 টাকায়। এটা কখনো দেখেছেন বা অনলাইনে পেয়েছেন যে 260 টাকার মধ্যে আপনি একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন? তারপরে আবার সুতির মাঝে একটা কামিজের মজুরি কয় টাকা, বাট সেটার উপর ডিপেন্ড করেও আপনারা কিন্তু বলতে পারেন এটা 750 বা 550। না, আমরা দিচ্ছি মাত্র 260 টাকার মধ্যে। অনলাইন বাসিও পেয়ে যাচ্ছেন, আর শোরুমে আসলে তো কোনো কথাই না, সবাই পাবেন। সাইজ হচ্ছে 40, 42, 44, তারপর 46 সাইজ। ফাইনালি ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন, সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট। আর এগুলি কিন্তু হচ্ছে আগে পরে আপনাদের কাছে আমরা 3 পিস বিক্রি করতাম, এখন আপুরা একটু চাচ্ছেন তাদের জন্য এটা ওয়ান পিস। কি যে ভালো লাগে, কালারটা হবে সুন্দর হচ্ছে, কালারটা পাবেন, ডিজাইনটা সুন্দর পাবেন। এক এক করে ডিজাইনগুলি দেখাই, প্রত্যেকটা কালার সুন্দর, আর একসাথে এত কোয়ান্টিটি কোথাও পাবেন না। এই হচ্ছে কালারটা, একটু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালামকারিগুলি, একেবারে নামমাত্র দামে। ফাইনালি এই কালারটা সুন্দর। একের পর এক ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা সাইজ কিন্তু হচ্ছে আপনি কি পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটার কালারটাও দেখেন, চমৎকার একটা কালার, প্রাইস কিন্তু এটারও সেম। তারপরে এই ডিজাইনটাও দেখেন, এটা কিন্তু অনলাইনে সবাইকে দিব আমরা মাত্র 260 টাকার মধ্যে, অনলাইন বাসী সবাই পাচ্ছেন। একের পর এক কালার, ডিজাইনগুলিও খুবই সফট ডিজাইন, একেবারে পিওর কটনের মধ্যে। বিশ্বাস না হলে শোরুমে এসে দেখতে পারেন। একমাত্র বিলাল এন্টারপ্রাইজ সবাই বলেন কাপড় কোয়ালিটি ভালো দেয়, ইনশাল্লাহ আগামী তো আরো ভালো কালেকশন দিয়ে যাব। তবে আমাদের পেজ এবং হচ্ছে ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। চমৎকার, একের পর এক ডিজাইনগুলি দেখেন, কি যে ভালো লাগে ডিজাইনগুলি, ওরে সর্বনাশ। এটার কালারটা দেখেন তো, কি দিচ্ছি আপনাদেরকে আর কত প্রাইজে দিচ্ছি। এগুলি যদি আপনার যার যার পেজে নিয়ে বিক্রি করেন তারপরও 650, 550 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। বাট এটার কোনো হোলসেল প্রাইস হবে না। এটা শুধুমাত্র আমাদের সবসময় যারা হচ্ছে ইউটিউব দেখে, পেজ দেখে যে ভাই আমরা তো সবসময় দেখি, শেয়ার করি, আমাদের জন্য কি আছে, আপনাদের জন্য, তার জন্য এইটা দিলাম একেবারে রেডিমেড বানানো গিফট অফার। এটা একেবারে বলতে পারেন এটা গিফট অফার। সাইজ কিন্তু 40, 42, 44 আর 46 সাইজ। এটা হচ্ছে আপনার চুন্ডির মধ্যে, হ্যাঁ খুবই ভালো, এটাও সেম প্রাইস হবে। তারপরে এটা কিন্তু হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই কালারটা, চমৎকার একটা কালার। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটারও সেম প্রাইস। আর আমরা যথেষ্ট চেষ্টা করি এরকম ভালো প্রোডাক্টগুলি নিয়ে সবসময় কাজ করার জন্য, এর জন্য বিলাল এন্টারপ্রাইজ সবচেয়ে সেরা। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কালার কম্বিনেশন।
এই হচ্ছে ডিজাইনটা থাকবে, চমৎকার একের পর এক ডিজাইনগুলি। এটারও সেম প্রাইস হবে মাত্র 260 টাকার মধ্যে। এক টাকাও অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন। কারণ হচ্ছে আমরা সারা বাংলাদেশে যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, হাতে পাবেন, তারপর হচ্ছে টাকা দিবেন। দেখেন একের পর এক ডিজাইনগুলি দেখেন, যথেষ্ট চেষ্টা করে এরকম ভালো প্রোডাক্টগুলি নিয়ে সবসময় কাজ করার জন্য। তারপরে আবার এই ডিজাইনটা সবচেয়ে সেরা। আর যেই নাম্বারটা দিব ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি খুব সহজেই কিন্তু হচ্ছে ওয়ান পিসগুলি পেয়ে যাবেন। অবশ্যই নাম্বারটা ক্যাপশনে দেওয়া থাকবে।
362 এলিফেন্ট রোড, ঢাকা-১২০৫। সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন সরাসরি, তাহলে ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।